ত্রিকোণমিতির কিন্তু ম্যাক্সিমাম অঙ্ক ক্যালকুলেটরে করা যায়। এখন আমি তোমাদের ত্রিকোণমিতির অঙ্কগুলো কিভাবে তুমি 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে সমাধান করবে সেটাই কিন্তু আমি শেখাবো। আমার কাছে কিন্তু সব মডেলের ক্যালকুলেটর আছে, আমি সব মডেলের ক্যালকুলেটর দিয়ে দেখাই দিব। যার যেটা ক্যালকুলেটর আছে কোনো সমস্যা নাই। আমি এখন তোমাদের সমাধান করাবো পূরক কোণের অনুপাত হতে থিটার মান নির্ণয় সংক্রান্ত, পূরক কোণের অনুপাত হতে থিটার মান নির্ণয় সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে, সেই এখানে দেখো অনেকগুলো MCQ আছে। এই এমসিকিউগুলো কিন্তু আমরা শুধুমাত্র ক্যালকুলেটরের মাধ্যমেই সমাধান করাবো। দেখো এখানে যে এমসিকিউগুলো আছে দেখতেছো, এগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এখনকার পর্বে আমরা সমাধান করাবো। এগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে শিখব। তুমি জাস্ট ক্যালকুলেটরের ব্যবহার জানলে হবে, একেবারে সহজেই তোমার অ্যান্সার চলে আসবে। আমি এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার যে ইজি ম্যাথ বই আছে, সহায়ক বই আছে নবম দশম শ্রেণীর, সেই ইজি ম্যাথ সহায়ক বই থেকেই সমাধান করাচ্ছি। নবম দশম শ্রেণীর আমরা কিন্তু সকল বিষয়ের সহায়ক বই নিয়ে এসেছি। যে সহায়ক বইগুলো যদি তুমি সংগ্রহ করো, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, কারণ বইগুলোতে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে সম্পূর্ণ বইটার কিন্তু ভিডিও লেসন সহ আছে। আমার কাছে সব মডেলের ক্যালকুলেটর আছে, তোমার কাছে যে মডেলেরই ক্যালকুলেটর থাক সমস্যা নাই, তুমি সব মডেলের ক্যালকুলেটর দিয়ে এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। প্রথমে আমরা 991-এর যে মডেলগুলো আছে সেগুলো দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব। তো দেখো 991-এর কিন্তু আমার কাছে চারটা মডেল আছে। দেখো চারটা মডেল আছে, যে একটা আছে হচ্ছে 991, এই যে দেখো এটা হচ্ছে 991 ES, এরপরে হচ্ছে 991 ES plus, তারপরে আছে হচ্ছে 991 ES plus, এটা হলো ফার্স্ট এডিশন, এটা সেকেন্ড এডিশন, তারপরে CW আছে। তো 991গুলো সবগুলোর মডেলের নিয়মই এক, তুমি যে কোনো একটা দিয়ে সমাধান করতে পারবে, কোনো সমস্যা নাই। আমি সব মডেলের ক্যালকুলেটর দিয়েই তোমাদের সমাধান করিয়ে দেখাবো। দেখো এখানে বলা আছে যে অঙ্কটা, এখানকার অঙ্কটা আমি এখানে তুলছি, সেটা হলো cos 90 degree minus theta equal to 4/5 হলে কোসেক থিটার মান বের করতে হবে। তাহলে কার মান বের করবো? কোসেক থিটার মান বের করবো, যেটা দেওয়া আছে। এখান থেকে আমরা আগে থিটার মান বের করে নেব, নিয়ে এখানে আমরা থিটার মানটা বসাই দিব। তাহলে দেখো আমরা এখানে যদি মানটা বের করে নিতে চাই, আমি প্রথমে এই ক্যালকুলেটরটা দেখাচ্ছি, এরপরে আমরা অন্যান্য প্রতিটা MCQ আলাদা আলাদা ক্যালকুলেটরে দেখাবো, যাতে যে কোনো একটা দেখলেই তুমি পারবা। আচ্ছা, সেটা হলো দেখো আমরা লিখব কস, আমরা প্রথমে লিখব কস, দেখো কস লিখছি, এরপরে কি আছে 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে আমরা লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস থিটার স্থলে আমরা সবসময় এক্স ব্যবহার করব। এখানে যে এক্স আছে তার মানে আমরা আলফা, এই যে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এদের দিলে আমার এক্স আসছে। এরপরে এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে আরেকটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। ইকুয়াল টু কত বলা আছে দেখো, ইকুয়াল টু বলা আছে, দেখো এই ইকুয়াল এইটা ব্যবহার করবো না, আমরা ব্যবহার করব এইখানকার ইকুয়ালটা, এইখানকার ইকুয়ালটা। দেখো বলা আছে ইকুয়াল টু কত 4/5, তার মানে আমরা এইটা প্রেস করে নিয়ে উপরে দিব 4 আর নিচে দিব কত, নিচে দিব হচ্ছে 5। এবার দেখো আমার তার মানে আমরা যেটা দেওয়া আছে এটা আমরা লিখে নিয়েছি। এইখান থেকে আমরা এই থিটার মানটা বের করব। থিটার মান, তাহলে থিটার মান বের করার জন্য আমরা শিফট ক্যাল বা সলভে ক্লিক করব। তাহলে লেখা আছে এক্স ফর এত, এবার সমান প্রেস করব। দেখো প্রেস করলে আমরা কিন্তু থিটার মানটা পাবো। যে এইটা হচ্ছে আমার থিটা বা এক্সের মান, এখানে যেহেতু আমরা এক্স ধরছি তাই এক্সের মান। এবার কোসেক থিটার মান বের করতে বলছে। আমরা কোসেক থিটা সমান কি জানি? 1 বাই সাইন থিটা জানি। দেখো কোসেক থিটা সমান আমরা জানি 1 বাই সাইন থিটা, এই সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে আমরা কোসেক থিটা, এই ক্যালকুলেটরে তো কোসেক থিটা নাই, সুতরাং আমরা 1 বাই সাইন থিটা বের করবো। তার মানে আমরা লিখব 1 ভাগ হচ্ছে সাইন থিটা, সাইন বলতে আমার ওই যে সাইন, এবার থিটা, থিটার মানে আমার যেটা আসছে এটা কিন্তু আমার এই ক্যালকুলেটরে ওই যে অ্যান্সার হিসেবে সেভ করা আছে, তার মানে আমরা অ্যান্সার দিব, দিয়ে আমরা ব্র্যাকেটটা ক্লোজ দিব, দিলে আমার ইকুয়াল টু যা দিব সেটাই আমার অ্যান্সার আসবে। ইকুয়াল টু দেখো 4/5 আসছে, ডাইরেক্ট কিন্তু 4/5 আসছে। 4/5 কিন্তু আমার কতে আছে, তার মানে ক অ্যান্সার। দেখো ক অ্যান্সার। এখন আমি এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো বলা আছে সেক 90 মাইনাস থিটা সমান কত, বলা আছে সেক 90 মাইনাস থিটা। দেখো আমরা এটা জানি যে সেক 90 মাইনাস থিটা সমান হবে হচ্ছে কোসেক থিটা, এই 90 মাইনাস থিটা বাদ চলে যায়, এটা কিন্তু সূত্র। সেটা হলো সেক 90 মাইনাস থিটা যদি থাকে, এখানে সেক থাকলে কোসেক হবে, কোসেক থাকলে সেক হবে, সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন হবে, আর ট্যান থাকলে কট হবে। তবে তুমি যদি এখন এই সূত্রটা না জানো তাহলে ক্যালকুলেটারে কিভাবে করবা? এখানে কিন্তু আমার sec 90 minus theta equal to cosec theta আসবে। তো এইখানে আমরা এই থিটার যে কোনো মান ধরে নেব। আমরা মনে করো যে থিটার মান ধরে নিলাম হচ্ছে 30 ডিগ্রি, আমরা থিটার মান 30 ডিগ্রি ধরে নিলাম। তুমি যদি 45 ডিগ্রি ধরো সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। এবার দেখো আমরা সেক্ষেত্রে কি পাবো, দেখো 30 ডিগ্রি ধরে নিলে তাহলে সেক বলতে কি বোঝাবে, আমরা জানি সেক থিটা সমান 1 বাই কস থিটা। তাহলে 90 মাইনাস 30 থেকে বাদ দিলে কত হবে 60 ডিগ্রি। তার মানে আমরা বের করবো 1, দেখো 1 আমরা লিখবো 1 ভাগ সেটা হচ্ছে কস, কস দেখো কস, কারণ সেক থিটা সমান আমরা কি জানি 1 বাই কস থিটা। তাহলে কস কি এখানে থিটার মান আমরা 30 ডিগ্রি ধরছি, তাহলে 90 থেকে 30 বাদ দিলে কত হয় 60, তার মানে 60 ডিগ্রির মান বের করবো। তাহলে আমার আসবে কত, দেখো আমার আসবে হচ্ছে 1 ভাগ দিয়েছি, তার মানে আসে 2। দেখো আমার ক্যালকুলেটারে কিন্তু 2 আসে, তার মানে আমার যেহেতু 2 আসছে, দেখো 2 আসছে, তাহলে আমরা এইখানে যে অপশন আছে কস 30 ডিগ্রির মান কি 2 না, সাইন 30 ডিগ্রি মান কি 2 না, কট 30 ডিগ্রি মান কি 2 না, কোসেক 30 ডিগ্রির মান কিন্তু 2। এই যে আমরা থিটার মান ধরে নিয়েছিলাম 30 ডিগ্রি, আমরা এইভাবে বের করতে পারি। আবারও বলছি এখানে আমরা থিটার মানটা ধরে নিব, এখানে যে থিটা আছে এখানে থিটার মানটা আমরা ধরে নিব, থিটার মানটা আমি 30 ডিগ্রি ধরে নিয়েছি। তাহলে সাইন এই 90 মাইনাস 30 সমান কত 60 ডিগ্রি। এবার সেক থিটা সমান 1 বাই কস থিটা, তার মানে 1 ভাগ কস 60 ডিগ্রি মান বের করবো, বের করলে আসবে হচ্ছে 2। 2 কিন্তু তোমার কসেক 30 ডিগ্রি মান কিন্তু 2, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। তবে সূত্রটা মনে রাখলে ভালো, দ্রুত অ্যান্সারটা করা যায়। আমি এখন এইটা দেখালাম। এরপরের এমসিকিউটা আমি 100, সব ক্যালকুলেটর একই নিয়ম, আমি জাস্ট 100 MS যে ক্যালকুলেটরটা আছে আমি সেটাতে দেখাবো পরের অঙ্কটা, যে এই অঙ্কটা দেখো প্রশ্নে বলা আছে সাইন 90 মাইনাস 3 থিটা, না 90 মাইনাস 3 থিটা না, এই অঙ্কটা বলা আছে sine 90 minus theta equal to √3/2 হলে থিটার মান কত। তাহলে 90 মাইনাস থিটা, তাহলে আমরা ক্যালকুলেটারে প্রেস করব। তখন এখন আমরা ক্যালকুলেটারে প্রেস করার জন্য আমরা লিখব সাইন, এরপরে দেখো সেটা হলো যে ব্রাকেট 90 মাইনাস থিটা, থিটার পরিবর্তে আমরা এক্স ব্যবহার করব, তার মানে শিফট এক্স আমরা ব্যবহার করছি। এবার ব্রাকেট ক্লোজ, এবার ইকুয়াল টু দিব। দেখো এখানে আছে ইকুয়াল টু √3/2, আমরা ইকুয়াল দিব এই ইকুয়ালটা, তার মানে আলফা এই ইকুয়াল লিখছি। এবার √3/2, তাহলে আমরা লিখতে পারি দেখো ইকুয়াল টু √3/2, তার মানে আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম, এরপরে √3, তারপরে হচ্ছে ভাগ হচ্ছে 2, তার মানে ভাগ 2 দিলাম, আর প্রথমে ব্র্যাকেট দিয়েছিলাম সেটা আমরা ব্র্যাকেটটা ক্লোজ করলাম, করার পর এবার আমরা দেখো শিফট এই সলভে ক্লিক করব বা ক্যালকে এখানে ক্যাল লেখা আছে এটা ক্লিক করব, করার পরে আমরা আবার শিফট এটা প্রেস করব, প্রেস করলে আমার 30 ডিগ্রি আসছে, তার মানে থিটার মান হচ্ছে আমার 30 ডিগ্রি। দেখো আমার থিটার মান কিন্তু 30 ডিগ্রি চলে এসেছে। আশা করি তোমাদের বোঝার কথা। তার মানে আমরা থিটার মান পেলাম কত ডিগ্রি, থিটার মান পেলাম হচ্ছে 30 ডিগ্রি, তার মানে ক অ্যান্সার। দেখো ক অ্যান্সার কত সহজেই তুমি ক্যালকুলেটরে সমাধান করতে পারবে। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো 188 নং। দেখো এই এমসিকিউটা কি বলা আছে, বলা আছে দেখো sine 90 minus 3 theta equal to 1/2 হলে থিটা ইকুয়াল টু কত। তো আমি অনেকক্ষণ ধরে দেখেছি সেটা হলো যে 100 MS এবং 570 MS এই অঙ্কটা করতে কিন্তু প্রবলেম হয়। সুতরাং আমি 991-এ দেখাচ্ছি, তুমি 991-এর যে কোনো মডেলে এটা সমস্যা হবে না আশা করি। তো 991 যদি কারো মডেল না থাকে তবে সংগ্রহ করে এটা দেখলে তোমার জন্য ভালো হয়। আসো আমরা এটার ক্ষেত্রে দেখি, সেটা হলো কি বলা আছে সাইন, প্রথমে আমরা সাইন লিখব, সাইন তারপরে কত 90 মাইনাস 3 থিটা, থিটার পরিবর্তে আমরা কি লিখবো এক্স লিখবো। এবার ব্র্যাকেট ক্লোজ করব, এবার ইকুয়াল দেবো, ইকুয়াল কিন্তু এই ইকুয়াল লিখবো, আলফা এটা ইকুয়াল। এরপরে দেখো আমার এইখানে আছে এইটা হচ্ছে 1 ভাগ √2 লিখবো, তার মানে 1 আর নিচে হচ্ছে √2 লিখবো, তার মানে √2। দেখো আমরা এটা লিখে ফেলেছি। এখন আমরা কি দিব, শিফট প্রেস করব, এবার ইকুয়াল দিব। দেখো ইকুয়াল দিলে কত আসে সেটা দেখি, কতক্ষণে আসে সেটা দেখি। এই যে দেখো এক্সের মান কত আসছে, 15 আসছে, তার মানে এক্সের মান হচ্ছে 15, তার মানে ক অ্যান্সার। দেখো আমার ক অ্যান্সার। আবার বলছে আমার কিন্তু এই ক্যালকুলেটারে, এই যে দেখো এই ক্যালকুলেটারের উপরে কিন্তু দেখো কেটে গেছে, আমার কিন্তু 100 মডেল এবং 570 মডেলে করতে সমস্যা হচ্ছিল। তো তোমরা চেষ্টা করবা যে 991 মডেলের ক্যালকুলেটর সংগ্রহ করার, সেক্ষেত্রে তোমার জন্য ভালো হবে। এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে cos 90 minus theta, দেখো cos 90 minus theta equal to 4/5 হলে কোসেক থিটা সমান কত? আমার কোসেক থিটার মান বের করতে হবে। তো আমরা যে সব ক্যালকুলেটরে করতে পারবো, তবে আমরা 991 সিরিজের ক্যালকুলেটরগুলো সবচেয়ে ভালো হবে। আবার যদি 991 সিরিজের কম মডেলের হয় সেগুলো কিন্তু একটু প্রবলেম হতে পারে, তাই আমরা 991 সিরিজ থেকে দেখাচ্ছি। তাহলে দেখো আছে আমার কত, আমরা লিখব cos, এরপরে আছে 90 মাইনাস হচ্ছে থিটা, থিটা বলতে আলফা এই যে এক্স, তার মানে আমরা লিখলাম cos 90 minus theta equal to, equal বলতে এই ইকুয়াল প্রেস করব, ইকুয়াল টু 4/5, তাহলে লিখব 4 ভাগ হচ্ছে 5, এই যে এটা প্রেস করে 5, 4 ভাগ 5 লিখলাম। এবার আমরা শিফট ক্যাল প্রেস করব, এবার ইকুয়াল প্রেস করব, করলে দেখো আমার থিটার মান আসবে। এখানে কিন্তু আমার কোসেক থিটা সমান বের করতে বলছে, কোসেক থিটা, কোসেক থিটা সমান আমরা কি জানি 1 বাই, দেখো কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা, তাহলে আমরা 1 বাই সাইন থিটার মান বের করব। তার মানে আমার যেহেতু কোসেক ক্যালকুলেটরে নাই, তার মানে 1 বাই সাইন থিটার মান বের করব। তাহলে 1 ভাগ সাইন, এখানে থিটা বলতে এখানে আমরা যে অ্যান্সার পেয়েছি সেটাই কিন্তু আমার থিটার মান হবে, তার মানে অ্যান্সার। এবার ক্লোজ করলাম, এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে কি 4/5 এসেছে, 4/5 কিন্তু আমার কতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখো এই অঙ্কটা আগের চিত্র দেওয়া আছে, সুতরাং এই অঙ্কটা করবো না, আমরা এই অঙ্কটা করব। দেখো বলা আছে 4 sine square 90 minus theta minus 3 equal to 0 হলে tan theta সমান কত? তাহলে তুমি কিন্তু ক্যালকুলেটর এটা একবারে বের করতে পারবা। আমরা যে কোনো ক্যালকুলেটর নিয়ে সমাধান করতে পারি, তুমি যেটা নিয়ে করো কোনো সমস্যা নাই, তোমার কাছে যেটা মনে হয় সেটা দিয়ে করতে পারো, কোনো প্রবলেম নাই। আচ্ছা আমরা এখন সমাধান করাবো এই ক্যালকুলেটর দিয়ে, তবে 991 মডেলের হলে সবচেয়ে ভালো হয়। এবার দেখো আমরা লিখব কি, আগে আমরা এটা ই করে নিব, সেটা হলো যে রিসেট করে নিব। রিসেট করে নিলে তোমার জন্য পজিটিভ, সেটা হলো যে আমরা লিখব প্রথমে 4 সাইন, দেখো sine square 90 minus theta আছে, তাহলে আমরা কি লিখতে পারি, দেখো আগে ব্র্যাকেট, তাহলে 4, তারপরে ব্র্যাকেট দিয়ে নিলাম, ব্র্যাকেট দিয়ে নিয়ে লিখলাম সাইন, দেখো সাইন, এরপরে আমরা 90 মাইনাস থিটা, মাইনাস থিটা মানে হচ্ছে এক্স দিলাম, এরপরে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, এই ব্র্যাকেট ক্লোজ করলাম, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছে সেই ব্র্যাকেটটা ক্লোজ করলাম। যেহেতু সাইন স্কোয়ার আছে তার মানে আমরা টোটালটার পরে স্কোয়ার দিতে পারি, এই যে টোটালটার পরে স্কোয়ার দিলাম, মাইনাস কত 3, ইকুয়াল কত? 0, তাহলে ইকুয়াল হবে 0, তাহলে আমরা 0 লিখলাম। এরপর আমরা কি করব সেটা হলো শিফট এই ক্যালে প্রেস করব, ইকুয়াল প্রেস করব। এখন দেখো এটার যে অ্যান্সার সেটা চলে আসবে আশা করি, অসংজ্ঞায়িত নাকি না। এক্সের মান আসছে হচ্ছে কত? 30 আসছে, এক্সের মান 30 আসছে, কিন্তু আমার মান বের করতে বলছে ট্যান থিটার মান। আবার বলছি দেখো এখানে কিন্তু ট্যান থিটার মান বের করতে বলছে, এক্সের মান কত আসছে 30, মানে থিটা ডিগ্রির মান আমরা 30 ডিগ্রি পেয়েছি, তার মানে আমরা ট্যান 30 ডিগ্রি মানে অ্যান্সার সমান বের করবো। বের করলে কত আসে দেখো √3/3 মানে 1/√3 অ্যান্সার হবে, √3/3 মানে 1/√3, তার মানে ক অ্যান্সার। এরপরে আমরা এই ক্যালকুলেটরটা দিয়ে দেখব। দেখো পরের অঙ্কটা 192 নং কি দেওয়া আছে, sec 90 minus theta equal to 5/3 হলে cosec theta minus cot theta সমান কত? আচ্ছা সেক বলতে আমরা কি বুঝি? আমরা সেক সমান জানি হচ্ছে 1 বাই কস থিটা, তাহলে লিখবো 1 বাই কস থিটা, তাহলে লিখবো দেখো আমরা 1 উপরে দিব আর নিচে দিব কি, দেখো সেকের স্থলে আমরা দেখো সেক থিটা সমান জানি আমরা 1 বাই কস থিটা, তাহলে আমরা লিখবো কস, তাহলে লিখবো কস। এবার দেখো 90 মাইনাস থিটা, তার মানে 90 মাইনাস থিটা, থিটা মানে হচ্ছে দেখো এক্স ধরে নেব, আমরা এক্স ধরে নেব। তাহলে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, দিলে আমরা লিখে দিলাম দেখো সেক 90 মাইনাস থিটার স্থলে লিখছি 1 বাই কস 90 মাইনাস এক্স। এবার আমরা ইকুয়াল দিব, তাহলে ইকুয়াল দিতে পারি এই আলফা, আলফা এই যে ইকুয়াল দিলাম 5/3, আমরা ব্র্যাকেটে দিব 5 ভাগ 3, ব্র্যাকেট ক্লোজ। এবার দেখো আমরা এটা সমাধান করব, তার মানে শিফট ক্যালে প্রেস করব, ইকুয়াল আসবে। দেখো ইকুয়াল করলে আমরা কিসের মান পাবো? থিটার মান পাবো। এবার এখানে কোসেক থিটা মাইনাস কট থিটার মান বের করতে বলছে, তাহলে আমার cosec theta minus cot theta, দেখো আমরা এক্সের মান পেয়েছি যেটা অ্যান্সার হিসাবে এখানে সেভ আছে। তাহলে কোসেক থিটা সমান কি জানি 1 বাই সাইন থিটা, তাহলে লিখবো 1, উপরে দেবো 1 আর নিচে হচ্ছে সাইন। দেখো সাইন, তাহলে সাইন থিটা, থিটা মানে কত? অ্যান্সার, আমার থিটা মানে অ্যান্সার দিলাম। এরপরে মাইনাস, দেখো মাইনাস দিলাম। এবার কট, কট থিটা সমান কি জানি আমরা 1 বাই ট্যান থিটা, তাহলে আমরা উপরে দিব 1 আর নিচে দিব ট্যান থিটা, তাহলে ট্যান থিটা মানে কত? থিটা মানে হচ্ছে আমার অ্যান্সার, অ্যান্সারে অ্যান্সার যেটা আমরা থিটার মান পেয়েছিলাম। এবার আমরা ইকুয়াল প্রেস করব, ইকুয়াল প্রেস করলে কত পাই দেখো, সেটা হলো 1/3 পাই। দেখো একবারে 1/3 অ্যান্সার চলে আসছে, তার মানে খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার, তুমি একটু চেষ্টা করলে সবগুলো অঙ্কই তুমি নিজে নিজে প্র্যাকটিস করলেই পারবা, তবে তুমি যেভাবেই প্র্যাকটিস করো তাতেই হবে, তবে প্র্যাকটিস করতে হবে। মানে অনেকে মনে করে যে আমি অঙ্ক করলাম শেষ, তা না, প্র্যাকটিস করতে হবে। তুমি যত অঙ্ক প্র্যাকটিস করবা তোমার জন্য ভালো। এখন আমরা 991 ES এর এই মডেলের ক্যালকুলেটরটার ক্ষেত্রে দেখব পরের অঙ্কটা। পরের অঙ্কটায় কী আছে দেখো 193 নং, cos theta equal to 1/2, তাহলে cos theta equal to 1/2 লিখবো, তার মানে cos থিটা মানে এক্স, এক্স ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল, তাহলে ইকুয়াল দিব আমরা, দেখো ইকুয়াল দিলাম, আমরা আবার লিখি কস, তারপরে হচ্ছে এক্স বলতে হচ্ছে আমার থিটা, থিটা মানে এখানে এক্স ধরে নিব। দেখো cos theta equal to 1/2 আছে, তাহলে আমরা ইকুয়াল দিব, ইকুয়াল দিলাম না, আরেকবার লিখতেছি, সেটা হলো কস, দেখো থিটা মানে এক্স, এক্স ধরলাম আর ইকুয়াল প্রেস করলাম, ইকুয়াল প্রেস করে এবার 1/2 দেব, 1/2 দিলাম, দেওয়ার পরে আমার এখান থেকে থিটার মান আসবে। আমরা যদি এখন থিটার মান চাই সেক্ষেত্রে আমরা দিব শিফট ক্যালে প্রেস করব, তাহলে ইকুয়াল প্রেস করব, তাহলে আমরা এখান থেকে আমরা কার মান পাবো, থিটার মান পাবো। এবার থিটার মান আমরা এখানে বসাই দিব, এখানে বসাই দিব, তাহলে লিখবো আমরা কস, এবার ব্র্যাকেট দিয়ে 90 মাইনাস মাইনাস কত, থিটার মান মানে অ্যান্সার, ইকুয়াল আমরা দিব, ইকুয়াল দিলে দেখি যে -3/2 এসেছে। তো এখানে কিন্তু -3/2 এসেছে, আনসারে কিন্তু -3/2 নাই, তার মানে আমার +3/2 আছে, তার মানে এটা অ্যান্সার। আমরা এইটাই আরেকটা ক্যালকুলেটারে দেখি, এই ক্যালকুলেটারটা যদি দেখি সেক্ষেত্রে কেমন আসে সেটা দেখি। সেটা হলো দেখো কস, তা আগে আমরা একটু ই করে নেব, সেটা হলো যে একেবারে ক্লিয়ার করে নেব, ক্লিয়ার করে নিলাম। এবার আমরা দিব কি, প্রেস করব কস, দেখো থিটা, থিটা মানে হচ্ছে এক্স, ব্র্যাকেট ক্লোজ করলাম, এবার ইকুয়াল দিব, তার মানে ইকুয়াল, ইকুয়াল কত, 1/2, 1/2 আমরা প্রেস করলাম। তাহলে আমরা এখান থেকে কত পাবো, সেটা হলো শিফট সলভ, এখানে আমরা এক্স সমান বের করব বা থিটা সমান বের করব। এবার এখানে আমরা থিটার মানটা বসাই দিব। দেখো এক্সের মান -60 এসেছে, তার মানে আমরা কস লিখতে পারি, সেটা হলো 90 মাইনাস অ্যান্সার। এবার ইকুয়াল প্রেস করো, তাহলে -3/2 আসছে, মানে কি √3, -√3/2 আসছে, মানে আমরা প্লাসটা নিব, এটা হচ্ছে অ্যান্সার। দেখো এইখানে যে কয়টা অঙ্ক আছে সবগুলো অঙ্ক একই রকম, যে কোনো একটা পারলে কিন্তু বাকিগুলা পারবা। দেখো tan 7x equal to cot 8x হলে এক্সের মান কত, তারপরে cos 4 theta equal to sin 5 theta হলে থিটার মান বের করো। সবগুলা যে কোনো একটা যদি তুমি করে দেই তাহলে তুমি সবগুলাই পারবা। আমি সব ক্যালকুলেটারে করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আসো আমরা এখন এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো আছে tan 7x, তাহলে আমরা লিখবো tan tan টানানি 7x, এই যে 7x লিখছি, ব্র্যাকেট ক্লোজ দিলাম। এবার ইকুয়াল দেওয়া আছে, তার মানে আলফা, এটা ক্লিক করলে আমার ইকুয়াল আসবে। এবার cot 8x আছে, আমরা cot theta সমান কি জানি 1 বাই tan theta, তাহলে আমরা লিখব 1 ভাগ tan theta, tan কত, tan 8x লিখবো, তার মানে tan 8x, তার মানে 8, আগে 8 দিব, আমরা আগে 8 দিব, tan লিখলাম, tan লিখলাম, তারপরে 8, এরপরে x দিব, 8x, আমার এখানে 8x, এই যে 8x দিলাম। এবার ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, ক্লোজ করে দিয়ে আমরা শিফট চেপে ক্যাল প্রেস করব, তাহলে এবার পর ইকুয়াল প্রেস করব, করলে কত আসে দেখো এক্সের মান পেয়ে যাব। দেখি দ্রুত আসো, দ্রুত আসো। হ্যাঁ, এক্সের মান আসছে 6 ডিগ্রি, তার মানে খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার 6 ডিগ্রি, খতে আছে 6 ডিগ্রি, তার মানে 6 ডিগ্রি অ্যান্সার। দেখো সহজেই তুমি এই অঙ্ক ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করতে পারবা। আসো আমরা এর পরেরটা দেখি। এর পরেরটা আছে কস 4 থিটা, তাহলে আমরা লিখব কস 4 থিটা মানে হচ্ছে এক্স, তার মানে আমরা কস 4x দিলাম, ইকুয়াল প্রেস করবো আমরা। তাহলে দেখো আমরা ইকুয়াল দিলাম, ইকুয়াল হলো সাইন 5 থিটা, তার মানে লিখবো সাইন 5 থিটা, তারপরে 5x লিখলাম, এবার ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার থিটার মান বের করবো, তাহলে শিফট ক্যালে প্রেস করবো, ইকুয়াল দিব, দিলে দেখি কত আসে। এখানে এইটা এসেছে, এখানে আমার কোনো ভুল হয়েছে নাকি দেখি আরেকবার আমরা এটা প্র্যাকটিস করি। তবে আগে অবশ্যই আমরা কি করে নেব দেখো, সেটা হলো যে আগে আমরা রিসেট করে নেব। রিসেট করে নিলে পজিটিভ অনেক সময় অনেক ই থাকে, এই জন্য। এবার আবার দেখি, সেটা হলো কস, সেটা হলো 4 থিটা, তাহলে 4 থিটা মানে হচ্ছে এক্স, ব্র্যাকেট ক্লোজ। এবার ইকুয়াল দিলাম, এরপরে সাইন দিলাম, সাইন 5 থিটা, 5 x, x দিলাম, ব্র্যাকেট ক্লোজ। এবার শিফট ক্যাল, এবার ইকুয়াল দেব, এবার ঠিক আসবে মেবি। আগে ওই মেমোরি আগে অ্যাড করা ছিল, এই জন্য সবসময় চেষ্টা করবা যে রিসেট করে নিতে, তাহলে সব সুবিধা হবে। তার মানে 10 আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। আমরা এর পরের অঙ্কটা করাবো। দেখো বলা আছে কোসেক 10a, দেখো কোসেক বলা আছে, তাহলে আমরা কোসেক সমান কি জানি 1 বাই সাইন, তাহলে 1 বাই সাইন 10a লিখবো। তার মানে লিখবো, দেখো আমরা লিখবো হচ্ছে আগে আমরা মেমোরিটা ক্লিয়ার করে নেব, তাহলে আমার জন্য সুবিধা হবে, বা অনেক ক্ষেত্রে মেমোরি সেভ করা থাকতে পারে। তাহলে আমরা লিখবো যে 1 লিখলাম উপরে, আর নিচে লিখবো কি, সেটা হলো কোসেক 10a সমান আমরা লিখি জানি 1 বাই সাইন 10a, তাহলে লিখবো সাইন 10a, এ মানে হচ্ছে কত এক্স, আমরা লিখলাম, এবার ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপরে দেখো ইকুয়াল দেওয়া আছে, তার মানে আমরা আলফা প্রেস করে যে ইকুয়াল দিলাম। এবার সেক 5a, তাহলে সেক 5a, তাহলে সেক সমান কি জানি 1 বাই কস 5a হবে, তার মানে আমরা সেক থিটা সমান জানি 1 বাই কস থিটা, তার মানে আমরা লিখবো উপরে লিখবো 1, আর হচ্ছে সেক থিটা সমান 1 বাই কস, তার মানে আমরা লিখবো কস 5a, এ মানে হচ্ছে আমরা দিব এ দিব এই যে এক্স, এ মানে হচ্ছে আমরা এক্স ধরছি। তাহলে এবার আমরা শিফট ক্যাল প্রেস করব, ইকুয়াল প্রেস করব, দেখো অ্যান্সার চলে আসবে। কত মজার অঙ্ক, দ্রুত আসো দ্রুত আসো, হ্যাঁ চলে আসবে খুব শীঘ্রই। 6 ডিগ্রি আসছে, 6 ডিগ্রি আসছে, তার মানে আমার অ্যান্সার হচ্ছে খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার। এরপরে আমরা 100 MS দিয়ে একটা অঙ্ক করে দেখি যে কেমন আসে। এরপরেরটা দেখো, অনেক সময় 100 এবং 570-এ কিন্তু প্রবলেম হতে পারে, তবে তোমরা চেষ্টা করবে 991 ক্যালকুলেটর সংগ্রহ করার। আচ্ছা, এরপরেরটা দেখো, সেটা হলো সাইন 7b, তাহলে সাইন, আচ্ছা আমরা আগে একটু ক্লিয়ার করে নিই মেমোরি, না হলে অনেক সময় প্রবলেম হতে পারে। আচ্ছা সাইন, দেখো আমার এখানে কত আছে সাইন, তাহলে লিখবো সাইন 7b, তাহলে 7b বলতে এই যে আলফা, এই যে 7, এবার ব্র্যাকেট ক্লোজ করবো 7b, B বলতে এখানে এক্স ধরবো, এবার ইকুয়াল, তার মানে আমরা ইকুয়াল দিলাম, এরপরে কত কস 11b, তাহলে লিখবো কস, এবার আমরা ব্র্যাকেট দিব 11b এর স্থলে আমরা এক্স ধরেছি, তার মানে আলফা, এই ব্র্যাকেট ক্লোজটা প্রেস করব, তার মানে এইটা আসছে। এবার শিফট ক্যালে প্রেস করব, আবার আমরা শিফট ক্যালকুলেশনে প্রেস করব, দেখি এবার কত আসে, দেখি আসে কি না। হ্যাঁ 5 ডিগ্রি এসেছে, তার মানে ক অ্যান্সার। এর পরেরটাও তুমি একই রকমভাবে করতে পারবে। দেখো আমি কিন্তু প্রতিটা MCQ ধরে ধরে করে দিচ্ছি, কিসের জন্য? যাতে অনেক সময় তোমার প্রবলেম ফেস করতে না হয়, একটা পারতেছো। আর এগুলো প্র্যাকটিস করতে হবে, তুমি যদি প্র্যাকটিস না করো, একদিন প্র্যাকটিস করো তাহলে লাভ হবে না, দেখবা যে ভুলে গেছো। তুমি এটা নিয়মিত প্র্যাকটিস করলে তোমার জন্য ভালো হবে। তো আমরা নবম দশম শ্রেণীর কিন্তু সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, সহায়ক বইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। রোড টু মিশন 100 সাজেশন দেওয়া আছে, road to mission cyclone suggestion দেওয়া আছে, তারপরে বেসিক এবং পাঠ্য বইয়ের সুন্দর করে সমাধান দেওয়া আছে। এছাড়াও কিন্তু তোমাদের বিগত 10 বছরের সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, এমসিকিউগুলো টাইপ অনুযায়ী ভাগ করা আছে। আর পুরা বইয়ের মধ্যে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটার কিন্তু ভিডিও লেসন আছে। তুমি এক সেট বই যদি তুমি তোমার বাসায় রাখো, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।